সফল মানুষদের সকালের সাতটি অভ্যাস। আসলে সফল মানুষ হতে আমরা কে না চাই? প্রত্যেকেই চাই, প্রত্যেকেই অনেক কষ্ট করি সফল হওয়ার জন্য। কিন্তু এই সফলতা কিন্তু সহজেই আমাদের জীবনে ধরা দেয় না। এই সফল হতে গেলে আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই ডিসিপ্লিন থেকে শুরু করে কিছু কৌশল অবলম্বন করতে হবে। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহমুদ সাকিব, আমি থাকছি আজকে এই গুরুত্বপূর্ণ কন্টেন্টে। তো চলুন আজকে এই কন্টেন্টে আমরা বিস্তারিত অংশে চলে যাই।
সকালের সময়টাই হলো সাফল্যের আসল ভিত্তি। কেউ দিন শুরু করে এলোমেলোভাবে, আর কেউ দিন শুরু করে পরিকল্পনা আর শৃঙ্খলা দিয়ে। ইতিহাসের সব সফল মানুষদের জীবন দেখে একটি বিষয় পরিষ্কার, তাদের সকালের অভ্যাস আলাদা, আর সেই অভ্যাসগুলোই তাদের অন্যদের থেকে এগিয়ে রেখেছে। আজকের ভিডিওতে জানাবো সফল মানুষদের সাতটি সকালের অভ্যাস, যা আপনি চাইলে আজ থেকেই নিজের জীবনে যোগ করতে পারেন। প্রথম অভ্যাস, খুব সকালে ঘুম থেকে ওঠা। গবেষণায় দেখা গেছে, যারা ভোরে ওঠে তারা সারাদিনে বেশি সম্পন্ন করতে পারে। সকালের সময়টা শান্ত, মনোযোগী আর বিঘ্নহীন থাকে। এ কারণে বিশ্বের অনেক ধনী ও সফল মানুষ সূর্য ওঠার আগেই দিন শুরু করে দেন। দ্বিতীয় অভ্যাস, শরীর চর্চা করা। সকালে অল্প সময় হলেও ব্যায়াম, যোগব্যায়াম বা হাঁটা শরীর ও মস্তিষ্ককে সতেজ রাখে। রক্ত সঞ্চালন বাড়ে, এনার্জি লেভেল চাঙা হয়। অনেক উদ্যোক্তা ও নেতারা দিনের প্রথম কাজ হিসেবেই ব্যায়ামকে বেছে নেন। তৃতীয় অভ্যাস, ধ্যান বা মেডিটেশন। ধ্যান মানে শুধু আধ্যাত্মিকতা নয়, বরং মস্তিষ্ককে ফোকাসড রাখা। মাত্র দশ মিনিট মেডিটেশন মনকে শান্ত করে, চাপ কমায় এবং দিনটাকে পরিষ্কারভাবে পরিকল্পনা করতে সাহায্য করে। চতুর্থ অভ্যাস, দিনের কাজের পরিকল্পনা করা। সফল মানুষরা কখনোই দিনটা অগোছালোভাবে কাটান না। তারা সকালের শুরুতেই নোটবুক বা অ্যাপে দিনের অগ্রাধিকারগুলো লিখে রাখেন। এতে করে সময় নষ্ট হয় না আর কাজের মধ্যে শৃঙ্খলা থাকে। পঞ্চম অভ্যাস, কৃতজ্ঞতা প্রকাশ। সকালে কিছু মুহূর্ত নিয়ে যারা জীবনের ছোট ছোট ভালো দিকগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে, তারা সারাদিন ইতিবাচকভাবে কাজ করতে পারে। কৃতজ্ঞতা মনকে হালকা করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। ষষ্ঠ অভ্যাস, বই পড়া বা শেখা। সকালের সময়টাই নতুন কিছু শেখার জন্য সেরা, কারণ তখন মস্তিষ্ক সতেজ থাকে। সফল মানুষরা প্রতিদিন কিছু পৃষ্ঠা বই পড়েন বা নতুন কোনো আইডিয়া নিয়ে চিন্তা করেন। এই অভ্যাসই তাদের জ্ঞানকে সমৃদ্ধ করে। সপ্তম অভ্যাস, প্রযুক্তি থেকে দূরে থাকা। অনেকে ঘুম থেকে উঠে ফোন চেক করে ফেলে, কিন্তু সফল মানুষরা জানেন দিনের শুরুতেই সোশ্যাল মিডিয়া বা ইমেল মানে মনোযোগ নষ্ট করা। তারা প্রথম এক ঘন্টা প্রযুক্তি থেকে দূরে থেকে নিজের কাজের উপর ফোকাস করেন।
তাহলে সারসংক্ষেপে ভোরে ওঠা, শরীরচর্চা, ধ্যান, পরিকল্পনা, কৃতজ্ঞতা, বই পড়া এবং প্রযুক্তি থেকে দূরে থাকা, এই সাতটি সকালের অভ্যাসই আপনাকে ধীরে ধীরে অন্যদের থেকে আলাদা করে তুলবে। মনে রাখবেন, দিনের শুরু ঠিক হলে বাকি দিনও সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি সকালে কোন অভ্যাসটা সবচেয়ে বেশি ফলো করেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।